বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব ষোলো দশমিক চারের বারো ও তেরো নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসি বারো নম্বর প্রশ্ন নিয়ে। আমাদের বারো নম্বর প্রশ্ন কি আছে? একটি দেওয়ালের দৈর্ঘ্য পঁচিশ মিটার, উচ্চতা ছয় মিটার, পুরুত্ব তিরিশ সেন্টিমিটার। একটি ইটের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ পাঁচ সেন্টিমিটার, উচ্চতা তিন তিন সেন্টিমিটার। দেওয়ালটির ইট দিয়ে তৈরি করতে প্রয়োজনীয় ইটের সংখ্যা নির্ণয় করতে হবে। আসলে একটা দেওয়ালের আমরা কি কি জানি? একটা দেওয়ালের কি কি থাকে? দৈর্ঘ্য থাকে, প্রস্থ থাকে, উচ্চতা থাকে। তাহলে এই তিনটা জিনিস যদি আমরা গুণ করি তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাই? তাহলে আয়তন পাই। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা যখন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করব তখন আমরা ওই দেয়ালের আয়তন পাবো। ঠিক তেমনি ইটের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে ইটেরও আয়তন পাবো। তাহলে একটা ইটের আয়তন দ্বারা যদি ওই দেওয়ালের আয়তনকে আমরা যদি ভাগ করি তাহলে কতগুলো ইট লাগবে, তাহলে কিন্তু আমাদের বের হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এখানে পঁচিশ মিটার আছে, এখানে ছয় মিটার আছে, কিন্তু বাকি সবগুলোই কিন্তু আমাদের অঙ্কের ভেতরে সেন্টিমিটারে আছে। তাহলে হয় সবগুলোকে মিটারে নিতে হবে, না হলে সবগুলোকে সেন্টিমিটারে নিতে হবে। কিন্তু আমরা যদি সেন্টিমিটার থেকে মিটার নিই তাহলে অনেকগুলো আমাদের পরিবর্তন করতে হবে চারটার মতো। আর যদি আমরা মিটারও সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে দুটার মতো পরিবর্তন করতে হবে। তাহলে এখানে আমাদের পঁচিশ মিটারকে আর ছয় মিটারকে আমাদের কিন্তু সেন্টিমিটারে নিতে হবে। তাহলে আমাদের সবগুলো কিন্তু সেন্টিমিটারে হয়ে যাবে। এখন আসি তাহলে বারো নম্বর প্রশ্ন নিয়ে আমরা। তাহলে বারো নম্বর প্রশ্ন আমাদের যদি দেওয়া আছে, দৈর্ঘ্যকে আমরা যদি এ ধরি, প্রস্থকে যদি বি ধরি এবং পুরুত্বকে আমরা তাহলে সি ধরতে পারি। তাহলে দেওয়ালের দৈর্ঘ্য তাহলে আমাদের দেওয়া আছে, আমরা যদি লিখি তাহলে বারো নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়ালের দৈর্ঘ্য, দেওয়ালের দৈর্ঘ্য দেখো দেওয়ালের দৈর্ঘ্য কত, এ সমান আমাদের আছে পঁচিশ, পঁচিশ মিটার আছে, অর্থাৎ টোয়েন্টি ফাইভ মিটার আছে। তাহলে একে আমরা সেন্টিমিটার, আমাদের মিটার হচ্ছে দেখো মিটারের পরে কিন্তু মিটার, এদিকে আছে কি কিলো, কিলো, হেক্টো, হেক্টর, তারপরে কি আছে ডেকা, তারপরে আছে কি মিটার, তারপরে আছে ডেসি, তারপরে আছে সেন্টি, সেন্টি, তারপরে আছে মিলি, হুম মিলি, মিলিমিটার। অর্থাৎ এখন আসি তাহলে মিটার, এটির সাথে কিন্তু প্রত্যেকটার সাথে মিটার আছে। এখন আসি kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা ভালো করে শোনো, এখন মিটার থেকে আমাদের সেন্টিতে যাব, তাহলে মিটার থেকে এই সেন্টির পর্যন্ত দূরত্ব কত, তাহলে আমাদের একটা এক লিখতে হবে। আর এখানে কিন্তু ডেসি আর সেন্টি পর্যন্ত আমাদের কত আছে, তাহলে দুটা শূন্য আছে, এখান থেকে তিনটা ঘরে। এখন কথা হলো যদি বাম থেকে আমরা ডান দিকে যাই তাহলে সেই ক্ষেত্রে গুণ হবে, আর যদি ডান থেকে বামের দিকে আসি তাহলে সেই ক্ষেত্রে ভাগ হবে। তাহলে এখানে মিটার থেকে সেন্টিতে যদি যাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের একশো দ্বারা এখানে গুণ করতে হবে। তাহলে কত টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ, যদি আমরা তাকে যদি একশো দ্বারা গুণ করে দিই তাহলে কিন্তু আর মিটার থাকবে না, তখন সেন্টিমিটার হয়ে যাবে। এখন আমরা সেন্টিমিটার, তাহলে পঁচিশশো আমাদের সেন্টিমিটার আমরা পেলাম। এখন আসি আমরা এবার ইটের দৈর্ঘ্যটা আমরা লিখলাম। এবার আসি তাহলে ওই যে ছয় মিটার যেটা আমাদের উচ্চতা আছে, দেওয়ালের দৈর্ঘ্য তারপর উচ্চতা, দেওয়ালের উচ্চতা, উচ্চতা আমাদের এখানে তাহলে আমরা বি ধরে নিলাম, বি সমান সমান কত বলে ছয় মিটার, তাহলে মিটার লিখলাম। এখন আসি তাহলে ছয় গুণন একশো কি হয়ে যাবে, তাহলে সেন্টিমিটার হয়ে যাবে, আমরা দেখে নিছি। তাহলে এখন আমরা তাহলে সেন্টিমিটার এখানে লিখলাম, তাহলে ছয়শো সেন্টি সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের আর কি কি আছে, পুরুত্বকে আমরা সি ধরলাম, দেওয়ালের পুরুত্ব, এবং আমরা তাহলে লিখব দেওয়ালের দেওয়ালের পুরুত্ব, পুরুত্বকে আমরা কি ধরবো, সি সমান কত, এটা কিন্তু সেন্টিমিটারই আছে। তাহলে এখন কথা হলো যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা দৈর্ঘ্য, উচ্চতা, পুরুত্ব, এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা আয়তন পাবো হচ্ছে আয়তন পাবো। আর আয়তনের একক কী হবে, ঘন হবে, তারই সাথে আমরা সেন্টিমিটার লিখব। আর দুটা যদি দৈর্ঘ্য আর উচ্চতা যদি গুণ করতাম, দুটা গুণ করলে হয় ক্ষেত্রফল, আর তিনটা গুণ করলে হয় আয়তন। তাহলে আমরা এই দেয়ালের আয়তনটা বের করে নিব, তারপরে ইটের আয়তনটা বের করে নিব। তাহলে দেয়ালের আয়তন কি হচ্ছে, অতএব দেওয়ালের আয়তন, দেয়ালের আয়তন, দেওয়ালের আয়তন তাহলে কি হবে, আয়তন সমান সমান তিনটার গুণফল, তাহলে এ বি সি ঘন ঘন সেমি। এখন ঘন সেমি আমরা লিখলাম, তাহলে এর মান কত আমাদের দেখো পঁচিশশো, তারপরে গুণন হচ্ছে আমাদের ছয়শো, তারপরে গুণন হচ্ছে তিরিশ। আমরা সাইটে লিখে দিলাম ঘন সেমি, ঘন সেমি, ঘন সেমি। এখন এই কয়টা গুণ করলে আমাদের কত হয় একটু দেখে নিই। দেখো দুই পাঁচ শূন্য দুই পাঁচ শূন্য শূন্য গুণন ছয়শো গুণন তিরিশ, এখানে গুণ করলে আমাদের আসে হচ্ছে চার পাঁচ পাঁচ শূন্য শূন্য দুই চার দুই চার ছয়টা শূন্য, এত ঘন সেমি। প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু আসলে দেওয়ালের দেওয়ালের আমরা আয়তনটা বের করে নিলাম। এখন আমরা বের করে নিব ইটের আয়তন। তাহলে ইটের কি কি আছে দেখো, ইটের আছে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, সবই আছে, কিন্তু আবারও তিনটা আমরা গুণ করলে ইটের আয়তনটা পেয়ে যাব। এখন আমরা লিখেছি ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য, ইটের দৈর্ঘ্য এ সমান সমান আমরা পাচ্ছি কত? ইটের দৈর্ঘ্য দশ সেমি, দশ সেমি, দশ সেমি। তারপরে ইটের প্রস্থ, ইটের প্রস্থ, ইটের প্রস্থ বি সমান সমান হচ্ছে বি সমান ফাইভ সেমি, সেমি। এবার ইটের কি, ইটের হচ্ছে উচ্চতা, যাকে আমরা সি, ইটের কি, ইটের উচ্চতা, উচ্চতাকে আমরা কি ধরলাম সি সমান সমান আমরা পাচ্ছি কয় সেমি? তিন সেমি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ইটের আয়তন আমরা কি হবে? অতএব আমরা যদি দেখি তাহলে ইটের আয়তন, ইটের আয়তন সমান সমান আয়তন সমান সমান এ বি সি ঘন, ঘন কি সেমি, ঘন সেমি, যেহেতু এগুলো সেন্টিমিটারে আছে তাহলে আয়তন হলেই ঘন হবে। তাহলে কত কত দশ গুণন পাঁচ গুণন তিন ঘন সেমি, ঘন সেমি। এখন এসে আমরা তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তিন প্রশাসন কত হয় একশো পঞ্চাশ ঘন সেমি। তাহলে ইটের ঘন সেমি। এখন একটা ইটের আমরা আয়তন পেলাম। একটা ইটের আয়তন যদি পাই তাহলে ওই দেয়ালে কতগুলো ইট লাগবে ওই দেয়ালটি তৈরি করতে, তাহলে আমরা একটা ইটের আয়তন দ্বারা যদি ওই দেয়ালের আয়তনকে ভাগ করে দিই তাহলে ইটের সংখ্যা বের হবে। তাহলে আমরা দেয়ালটি তৈরি করতে প্রয়োজন ইটের সংখ্যা, অতএব আমরা লিখেছি অতএব অতএব দেয়ালটি তৈরি করতে দেওয়ালটি দেওয়ালটি তৈরি করতে তৈরি করতে করতে ইটের প্রয়োজন ইটের প্রয়োজন ইটের প্রয়োজন সমান সমান কি বলে দেখো আমাদের দেয়ালের আয়তন কত বের হয়েছে, তাহলে চার পাঁচ ভাগ হচ্ছে কত একশো পঞ্চাশ, তাহলে টি এতটি আমাদের ইটের প্রয়োজন হবে। আমরা তাহলে ভাগ দিয়ে দিচ্ছি, ভাগ হচ্ছে এক পাঁচ শূন্য, ভাগ দিলে তাহলে চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় ভাগ এক চার পাঁচ চার পাঁচ এক দুই তিন চার পাঁচ ছয় ভাগ এক এক পাঁচ শূন্য এক পাঁচ শূন্য ইকুয়াল, তাহলে দেখো তিন লেখে আমাদের পাঁচটা শূন্য, তাহলে এতটি আমাদের ইটের প্রয়োজন হবে, দুই তিন চার পাঁচ, এতটি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এতটি ইটের প্রয়োজন হবে আমাদের ওই দেয়ালটি তৈরি করতে। তাহলে আমাদের ইটের সংখ্যা আমরা বের করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কি বারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম। এরপরে আমরা তাহলে দেখব এখন আমাদের তেরো নম্বর প্রশ্ন। এই তেরো নম্বর প্রশ্ন আমাদের কি আছে একটু যদি দেখি। দেখো আমাদের তেরো নম্বর প্রশ্ন বলছে একটি ঘনক। তাহলে ঘনক কিন্তু আমরা এর আগে দেখেছি, ঘনকটা যার চারটা বাহুই কিন্তু সমান, অর্থাৎ বর্গাকার প্রত্যেকটি ঘনক। তাহলে আমাদের যেটা কম্পিউটার বক্স হতে পারে বা রুবিক্স কিউব হতে পারে, আমরা কিন্তু এর আগে ক্লাসে তোমাদেরকে দেখাচ্ছি, যেমন রুবিক্স কিউব এটা একটা কিন্তু ঘনক, এখানে কিন্তু যেদিকে মাপ নেওয়া কেন প্রত্যেকটা এর কিন্তু প্রস্থ খুঁজে পাওয়া যাবে না, সবগুলোই দৈর্ঘ্য, প্রত্যেকটার দিকে একই মাপ পাওয়া যায়। তাহলে এটাকে আমরা বলতেছি ঘনক। এখন আসি তেরো নম্বর প্রশ্ন আমাদের। তাহলে তেরো নম্বর প্রশ্ন উত্তর এখন আমরা করব পৃষ্ঠতল বলতে আসলে এই ঘনকের সম্পূর্ণ সম্পূর্ণরই পৃষ্ঠের কয়টা পৃষ্ঠ আছে আমাদের এখানে ধরতে গেলে ছয়টা তল আছে, প্রত্যেকটা ঘনবস্তুরই ছয়টি তল থাকে। তাহলে এই ছয়টা তলেরই ক্ষেত্রফল কিন্তু আমরা যখন আমরা আয়তাকার ক্ষেত্রে যখন হিসাব করেছি তখন কিন্তু আমরা দেখেছি, দেখো আয়তাকার যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আয়তাকার যদি হয় তাহলে আয়তাকার হলে আমরা আয়তাকারে কিন্তু আমরা ক্ষেত্রফলটা দেখেছিলাম, তাহলে আয়তাকার আর এই ঘনকের ক্ষেত্রফল কিন্তু প্রায় সেম, কিন্তু আমরা যদি এখানে এ বি সি থাকবে, কিন্তু এই আয়তাকারের ক্ষেত্রে কি কি থাকে, এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো থাকে। ঘনকের ক্ষেত্রেও কিন্তু আমরা ঘনকটা দাগাছিলাম, দেখো ঘনক যখন আমরা দাগাছিলাম তখন কেমন ছিল ঘনকটা, যার চারটা বাহু কি চারটা বাহু কিন্তু সমান, ঘনক যদি হয় তাহলে চারটা বাহু কি হবে সমান হবে, তাহলে ঘনক যেহেতু তাহলে চারটা বাহু কি হবে সমান হবে, তাহলে ঘনক যদি হয় তাহলে চারটা বাহু কিন্তু সমান হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা একটা ঘনক, এর সব দিকেই তুমি যেদিকেই মাপ নাও না কেন সব দিকেই কিন্তু একই হবে, অর্থাৎ এটার কিন্তু কি পাওয়া যাবে না, প্রস্থ খুঁজে পাওয়া যাবে না, অর্থাৎ তিনটা মাপ কিন্তু এখানে পাওয়া যায় না, সবগুলোই এ হবে, এ বাহু এ হবে, এটাও এ হবে, সবগুলো এ হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল কি দেখেছিলাম, আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল আমরা দেখেছিলাম two into A B plus B C plus A C, এটা দেখছিলাম হচ্ছে আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল। এখন আমরা যে ঘনকের ক্ষেত্রে কি হবে, তাহলে এই দুই এর জায়গাতে এ হবে বি, কারণ এখানে প্রস্থ নেই, সবই দৈর্ঘ্য, তাহলে এ গুণন এ যোগ এখানেও এ গুণন এ যোগ এখানেও এ গুণন এ। তাহলে আমরা যদি আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফলটা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু ঘনকের ক্ষেত্রফলের সূত্রটা কিন্তু আমাদের বের করা সম্ভব। সবগুলো অক্ষরেতে আমরা কি বের করব, অর্থাৎ সবগুলো অক্ষরে আমরা এ এ দিয়ে দিব, তাহলে কি হচ্ছে টু এ স্কোয়ার যোগ এ স্কোয়ার যোগ এ স্কোয়ার এখানে এ স্কোয়ার, তাহলে কয়টা স্কোয়ার হলো? থ্রি স্কোয়ার, তাহলে দুই গুণন থ্রি স্কোয়ার, আমরা দেখতে পাচ্ছি সিক্স এক্স স্কোয়ার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ঘনকের ক্ষেত্রফল সূত্র কি দেখলাম? সিক্স এ স্কোয়ার বর্গ একক, ঘন একক। তাহলে এখন আসি এখানে যেটা দেওয়া আছে, তাহলে সিক্স এ স্কোয়ার সমান কিন্তু চব্বিশশো বর্গ সেমি আমরা লিখতে পারি। তাহলে এখন কথা হলো যে এখানে কর্ণের দৈর্ঘ্য আগে বের করতে হবে, তার আগে আমাদের কিন্তু অবশ্যই বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। আমরা যদি লিখি ধরি ধরি ঘনকের ঘনকের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ঘনকের বাহুর দৈর্ঘ্য ঘনকের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান এ সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার, তাহলে ঘনকের ক্ষেত্রফল কি হবে? অতএব ঘনকে ঘনকের ক্ষেত্রফল আমরা তাহলে লিখে দিই এখানে, তাহলে ঘনকের ঘনকের ক্ষেত্রফল ঘনকের ক্ষেত্রফল কি হবে আমরা একটু আগে দেখলাম। তাহলে সূত্রটা ঘনকের ক্ষেত্রফল ঘনকের ক্ষেত্রফল সমান সমান সিক্স এ স্কোয়ার বর্গ ঘন সেমি, যেহেতু ক্ষেত্রফল এখন বর্গ, ক্ষেত্রফল হলেই বর্গ সেমি হবে, বর্গ সেমি, আয়তন হলে ঘন হবে সেমি, আমরা যেহেতু এটা ধরে নিলাম। এখন আসি ঘনকের, এটা কিন্তু এটাও একটা ক্ষেত্রফল, আর এখানে কিন্তু আসলে চব্বিশশো বর্গ সেমি দেওয়া আছে, এটাও কিন্তু ক্ষেত্রফল। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? প্রশ্ন মতে সিক্স এ স্কোয়ার সমান সমান হচ্ছে কত? চব্বিশশো, চব্বিশশো। এখন আমরা তাহলে এ স্কোয়ার সমান আমরা দেখো এখান থেকে এ বাহুর দৈর্ঘ্যটা বের করে নেব, একটা প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হয় সেটা বের করব। তাহলে চব্বিশশো ভাগ কত? ছয়। এখানে আমরা যদি দেখি এ স্কোয়ার সমান সমান চারশো হবে সম্ভবত, তাহলে ছয় দ্বারা ভাগ করলে চার আর দুটা শূন্য, তাহলে চারশো। এখন এ স্কোয়ার স্কোয়ারটা উঠে গেলে তাহলে চারশোর ওপরে রুট হয়, তাহলে চারশোর ওপরে রুট করলে এ সমান সমান আমাদের কত আসে? অতএব এ বাহুর দৈর্ঘ্যটা আমরা পাচ্ছি, তাহলে রুট আমরা বিশ পাচ্ছি। তাহলে এখানে আমরা বাহুর দৈর্ঘ্য পেলাম হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ বিশ সেন্টিমিটার, তাহলে এটা হচ্ছে আমাদের বাহুর দৈর্ঘ্য। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার, এর মানটা আমরা কিন্তু পেলাম। এখন তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? অতএব ঘনকের বাহুর দৈর্ঘ্য ঘনকের ঘনকের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ঘনকের বাহুর দৈর্ঘ্য অতএব ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? এ সমান বিশ বিশ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা আমরা যেহেতু ঘনকের বাহুর দৈর্ঘ্য পেয়েছি পেয়েছি এখন আমরা তাহলে কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। আর কর্ণ মানে কি? আমরা কিন্তু কর্ণের দৈর্ঘ্য আমরা ক্ষেত্র যখন ইয়েতে দেখছিলাম, অর্থাৎ আয়তাকারের কর্ণের দৈর্ঘ্য কি ছিল? A square plus B square plus C square ছিল। কর্ণ মানে রুট ওভার হবে, এটা মাথায় রাখতে হবে। কর্ণ হলে এটা হচ্ছে আয়তাকারের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, যেহেতু এখানে আমাদের ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে কি হবে? এ স্কোয়ার যোগ এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, সবগুলোতেই এ হবে, এর জায়গাতে এ, বির জায়গাতে এ, সির জায়গাতে এ হবে। তাহলে এখানে থ্রি এ স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এ স্কোয়ার আর রুট কেটে যায়, কিন্তু এটা রুটের বাইরে আসতে পারবে, থ্রিটা কিন্তু রুটের বাইরে আসতে পারবে না। তাহলে রুট থ্রি এ বর্গ অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য শুধু সেমি হবে, কর্ণের দৈর্ঘ্য সেন্টিমিটারই হবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হবে? ঘনকের কর্ণের দৈর্ঘ্য হবে রুট থ্রি এ। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য এখন আমরা তাহলে অতএব অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান সমান রুট থ্রি এ সেন্টিমিটার। কর্ণ মানে একটা দৈর্ঘ্য, কর্ণ মানে একটা দৈর্ঘ্য, সেই জন্য শুধু সেন্টিমিটার হবে। আর বর্গ হলে ক্ষেত্রফল হয়, আর আয়তন হলে ঘন হয়, তাহলে ঘন সেমি। এখানে কিন্তু তাহলে কর্ণের দৈর্ঘ্য শুধু সেন্টিমিটারে হবে। রুট থ্রি গুণন কত, রুট থ্রি গুণন কত, এখানে আমাদের এর মান আছে বিশ, তাহলে রুট থ্রি আর বিশ গুণ করলে আমাদের কত হয় দেখে নিই একটু, রুট গুণন বিশ, তাহলে আমাদের চৌত্রিশ দশমিক ছয় চার এক, তাহলে চৌত্রিশ দশমিক ছয় চার এক সেন্টি সেন্টিমিটার। যেহেতু দশমিকের উত্তর, সেই ক্ষেত্রে আমরা কি দশমিকের উত্তরগুলোতে প্রায় লিখে দিব। তাহলে এটাই আমাদের কি কত নাম্বার প্রশ্নের সমাধান, আমরা তেরো নাম্বার প্রশ্নের সমাধানটা তাহলে দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখলাম আজকে। এর পরবর্তীতে আমরা কিন্তু এর পরের যে অঙ্কটা আছে সেটা হচ্ছে আমাদের সিলিন্ডার, পাইপ, তারপরে হচ্ছে বেলুন, এই ধরনের অঙ্কটা আছে। সেই অঙ্কগুলো নিয়ে যেহেতু সূত্রে আলোচনা আছে সেই জন্য আমরা পরবর্তীতে ওই সূত্র সম্বন্ধে দেখাবো, সূত্রগুলো দেখাবো কিভাবে আয়ত্ত রাখা যায়, এবং সেই অঙ্কগুলো নিয়ে পরবর্তী ক্লাসে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।